জনপ্রিয় অভিনেত্রী তটিনি সবসময় একই ধরনের চরিত্রে অভিনয় করেন, এমন সমালোচনা অনেকেই করে থাকেন। এছাড়া তিনি সিনেমায় নাম লেখাবেন কিনা তা নিয়েও চলছে আলোচনা। সম্প্রতি এসব বিষয় নিয়ে কথা বলেছেন তানজিম সাইয়ারা তটিনি। জানাবো সেই কথা, তার আগে দর্শক আপনাদের কাছে অনুরোধ, আমাদের Parshwachitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন প্লিজ। দর্শক, এবারের ঈদে মন দিওয়ানা, হৃদয়ের এক কোণে, prem bhai নাটকগুলোতে দারুণ প্রশংসিত হয়েছেন তটিনি, যার প্রতিটিতেই তটিনীর চরিত্রে ভিন্নতা ছিল বলাই যায়। আগামীতেও সব ধরনের চরিত্রেই অভিনয় করতে চান তটিনি। এ বিষয়ে তিনি সংবাদ মাধ্যম প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, কিছুদিন আগেও আমাকে শুনতে হয়েছে একই ধরনের কন্টেন্টে অনেক কাজ করি, সেই জায়গা থেকে এবার বের হওয়ার চেষ্টা করেছি, দর্শক যেন বলতে না পারেন আমি একই ধরনের চরিত্রে বারবার কাজ করি। এ ধরনের সমালোচনা প্রসঙ্গে তটিনি আরও বলেন, সমালোচনা তো থাকবেই, একটা মানুষ আলোচনায় থাকলেই তাকে নিয়ে সমালোচনা হবে। এখন দশ জনের মধ্যে পাঁচজন ভালো, বাকিরা মন্দ বলবেন, এটাই স্বাভাবিক। এমনটা হলেই মনে হয় আমি ঠিকঠাক কাজ করছি, সমালোচনা না হলে মনে হয় মিথ্যে বলছে, কারণ সবাই প্রশংসা করবে এটা হতে পারে না। সিনেমা নিয়েও অনেক আলোচনা হচ্ছে, সিনেমায় তাকে দেখা যাবে কিনা এমন প্রশ্নের জবাবে তটিনি বলেন, সিনেমা নিয়ে আপাতত প্ল্যানিং নেই, ভালো গল্প চরিত্র পেলে দেখা যাবে। আমার চাওয়া ভালো চরিত্রের নাম লেখানো, গল্পে আমি কি করছি সেটার আলাদা একটা গুরুত্ব থাকতে হবে। দর্শক, তটিনীর জন্য আমাদের শুভকামনা রইল, শুভকামনা আপনাদের জন্যেও। আমরা তার কাছ থেকে আরও ভালো ভালো কাজের অপেক্ষায় রইলাম। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের Parshwachitra চ্যানেলের।